লা ইলাহা বলে একজন মানুষ যখন প্রথমে সাক্ষ্য দেয় লা ইলাহা, তার মানে হচ্ছে আমি আমার ব্যক্তি জীবন থেকে, অন্তর থেকে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে, আদালত থেকে, ব্যাংকের থেকে, সব জায়গা থেকে যত বাতিল আছে, যত আইনদাতা বিধানদাতা, যত খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, মাজারওয়ালা, বাজারওয়ালা, গেসুদারাজ, জুলফেদারাজ, আতাবক্স, গঞ্জেবক্স, যত রকমের পূজারি আছে, পূজা করনেওয়ালা আছে, সব উৎখাত করে ইল্লাল্লাহ বলে গ্রহণ করে কাকে? তাহলে কি পরিষ্কার হলো? বুঝে শুনে অন্তরে বিশ্বাস নিয়ে যদি বলা হয় তার নাম সাক্ষ্য। না বুঝে যদি কোনো ব্যক্তি কালেমার জপ করতে করতে কলব ফাটাইয়ে বলা হয় তারপরও তার সাক্ষ্য হবে না, ঠিক কিনা? মুনাফিকরা সাক্ষ্য নাম দিয়েছে, মিথ্যা কথা। এবারে প্রশ্ন হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিতে হলে তোমাকে বুঝে শুনে দিতে হবে। কোরআনের সূরা মুহাম্মাদে স্পষ্ট হয়ে যাচ্ছে, ফালামান্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জেনে বুঝে বলো লা ইলাহা। এইবারে আরো গুরুত্বপূর্ণ, লা ইলাহার সাক্ষ্য মানুষে দেয়, ফেরেশতারা দেয়, জিনে দেয়, গাছে দেয়, মাছে দেয়, তাতে শেষ হয় না। আল্লাহ বলছেন শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা। লা ইলাহা সাক্ষ্য দিয়েছেন কে? আল্লাহ নিজে। লা ইলাহা, লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ, মাবুদ মানে হচ্ছে যার ইবাদত করা হয়। ইবাদত মানে গায়াতুত তাজাল্লুল। তাফসীর বায়জাবি খুলে দেখুন, ইয়াকা নাবুদুর ভিতরে লিখেছেন আল ইবাদাহ গায়াতুত তাজাল্লুল, চূড়ান্ত বিনয় প্রকাশ করা, হতে পারে সেজদার মাধ্যমে, হতে পারে দোয়া প্রার্থনার মাধ্যমে, হতে পারে হুকুম মানার মাধ্যমে, হতে পারে প্রার্থনার মাধ্যমে, হতে পারে পশু জবাই করার মাধ্যমে। লা ইলাহা বলে একজন মানুষ যখন প্রথমে সাক্ষ্য দেয় লা ইলাহা, তার মানে হচ্ছে আমি আমার ব্যক্তি জীবন থেকে, অন্তর থেকে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে, আদালত থেকে, ব্যাংকের থেকে, সব জায়গা থেকে যত বাতিল আছে, যত আইনদাতা বিধানদাতা, যত খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, মাজারওয়ালা, বাজারওয়ালা, গেসুদারাজ, জুলফেদারাজ, আতাবক্স, গঞ্জেবক্স, যত রকমের পূজারি আছে, পূজা করনেওয়ালা আছে, সব উৎখাত করে ইল্লাল্লাহ বলে গ্রহণ করে কাকে? লা ইলাহা আইনদাতা কে? লা ইলাহা বলে সব উৎখাত করে কোন ক্ষমতার মালিক নেই, সব ক্ষমতার মালিক কে? এবারে প্রচলিত সংবিধানে আসুন, সাতের কতে লেখা আছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। তাই লা ইলাহার মানে কি হলো? কোরআনের সূরা আলে ইমরান ছাব্বিশ নম্বর আয়াতে পরিষ্কার ব্যাখ্যা দেওয়া আছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। হে নবী, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঈমান এনেছে, লা ইলাহা মানে নফি, ইল্লাল্লাহ মানে ইসবাত। লা ইলাহা মানে হচ্ছে তাখলিয়া, খালি করা, ইল্লাল্লাহ মানে হচ্ছে তাহলিয়া, পূরণ করা। লা ইলাহা মানে হচ্ছে কুফর করা, ইল্লাল্লাহ মানে হচ্ছে ঈমান আনা। বলবো এটা আবার কি জিনিস? ও মুসলমান, ভালো করে কোরআনের সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতটা পড়ো। আল্লাহ বলছেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে সমস্ত তাগুতকে কুফর করলো। তাগুত মানে হচ্ছে আল্লাহর পরিবর্তে যার হুকুম মানা হয়, আল্লাহর পরিবর্তে যার আনুগত্য করা হয়, আল্লাহর পরিবর্তে যাকে সেজদা করা হয়, আল্লাহর পরিবর্তে যার পূজা করা হয়, আল্লাহর পরিবর্তে যার নামে পশু জবাই করা হয়, আল্লাহর পরিবর্তে যার নামে মান্যত করা হয়, আল্লাহর পরিবর্তে যার কাছে সন্তান চাওয়া হয়, আল্লাহর পরিবর্তে যার কাছে মুক্তি কামনা করা হয়, এই সবগুলো লা ইলাহা বলে উৎখাত করে ইল্লাল্লাহ বলে ওয়া ইউমিন বিল্লাহি, আল্লাহর উপর ঈমান এনেছে। কয়টা হলো? লা ইলাহা মানে কুফর বিত্তাগুত, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, ইল্লাল্লাহ বলে ঈমান বিল্লাহ। কয়টা হলো? একটা শক্ত করে কিছু ধরতে হলে কয় হাত ধরতে হয়? মনে করেন আপনি গাছ থেকে ঝুলে পড়ছেন, এখন তাড়াতাড়ি দুই হাতে একটা ডাল ধরেছেন, কয় হাতে ঝুলতে পারবেন? এক হাতে ধরলে আল্লাহ বলছেন যে এই ব্যক্তি ফামান ইয়াকফুর বিত্তাগুত, লা ইলাহা বলে সব তাগুতকে বর্জন করলো, ইল্লাল্লাহ মানে ঈমান বিল্লাহ, ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহ ঈমান আনলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। মাদ্রাসার ছেলেরা বুঝবে, ইস্তামসাকা ইস্তেফাল থেকে ভালো করে শক্ত করে ধরা, মাসাকা না, ইস্তামসাকা শক্ত করে ধরেছে। কি ধরেছে? কি ধরেছে? বিল উরওয়াতিল উসকা, মজবুত জাল ধরেছে, মজবুত রশি ধরেছে, মজবুত হাতল ধরেছে, লা ইনফিসামা লাহা, যা কখনো ছিঁড়ে।